মায়ের কাছে টাকা চেয়েছিল ছেলে, কিন্তু দেয়নি মা। টাকা না পেয়ে রাগে মাকে বেধড়ক মারধর করে ছেলে। অসম্মানে অপমানে আত্মঘাতী হন মা, এমনই অভিযোগ আত্মীয়দের। হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত মাকড়দহ শ্রীমানি পাড়ার ঘটনায় চাঞ্চল্য এলাকায়। অভিযোগ, শ্রীমানি পাড়ার বাসিন্দা সন্দীপ শ্রীমানি প্রতিদিন নেশাদ্রব্য কেনার জন্য মায়ের কাছে টাকা দাবি করতেন। শনিবার রাত থেকে টাকার দাবিতে মা ও ঠাকুমার উপর চলে অত্যাচার আর মারধর। অপমানে রবিবার সকালে সন্দীপ শ্রীমানির মা 50 ঊর্ধ্ব সুতপা দেবী আত্মঘাতী হন বলে অভিযোগ। সুতপা দেবীর ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। সুতপা দেবীর আত্মীয়দের অভিযোগে ডোমজুড় থানার পুলিশ আটক করেছে ছেলেকে।
সকাল থেকে 30টা টাকা চেয়েছিল, তো ও বলেছে আমি কোথায় পাবো, তো ওর মা বলেছে আমি পাবো না। তখনই ও বলেছে তুমি রান্নাঘর থেকে বেরো। একটা হাতুড়ি দিয়ে ভাতের হাঁড়িকে মেরে ওর মাকে মেরে বাইরে বেরিয়ে এসেছে। তা ওর মা বলল ঠিক আছে তুই আমাকে মারছিস, মেরেই ফেল না একচোটে। বলছে তোমার খেয়ে খেয়ে গতর হয়েছে, তোমাকে আমি কি করে মারবো, ব্যাস এইটুকুই। তারপরে সন্ধ্যেবেলা আবার কি নিয়ে অশান্তি।
আপনারা কি মনে করছেন ছেলের জন্যই মা সুসাইড করেছে?
হ্যাঁ, এছাড়া আর উপায় নেই ওর।
ছেলের নাম কি?
ছেলের নাম বাবুটা হয়, ওর নাম সন্দীপ। হ্যাঁ,
হয়েছে?
সেটা আমি বলতে পারছি না, গেছে মনে হচ্ছে, কারণ আমি এই মাত্রই এসেছি।
আপনি কে হন?
আমি যিনি মারা গেছেন তার বন্ধু হই।
দীর্ঘদিন অত্যাচার করতো, মারধর করতো, মারধরের ফলে শেষমেশ নিজেকে নিজে শেষ করে দিল পিসি।
আপনার কে হতো?
পিসি
আপনারা এখন কি মনে করছেন, মানে স্টেপ?
স্টেপ ছেলের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার।
আচ্ছা, এর আগেও মারধর করতো?
দীর্ঘদিন ধরে মারধর করতো, দীর্ঘদিন।
আচ্ছা,
নেশা করে এসে এমনি সময় ঘরেতে টাকা কিছু কাজ করতো না, ঘরেতে দিনরাত অত্যাচার করতো, অত্যাচারের ফলে আজকে এই ফল।
ছেলের কত বয়স হবে?
মিনিট
আর যে মারা গেল ওর মায়ের?
50 বছর।
Bureau report, Exposebarta.